To our channel online কৃষি কথা। আমার একটা ছোট্ট চ্যানেল। আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি আপনারা যত বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, আমি তত নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত হব। তাই প্রত্যেকের কাছে বলবো সাবস্ক্রাইব করতে, এখানে তো কোনো খরচা লাগে না, শুধু একটু ক্লিক করে দেবেন। তো প্রত্যেকে সাবস্ক্রাইব করুন বেশি বেশি নতুন নতুন ভিডিও পেতে। আজকের আমার আলোচনার বিষয় চাষি চাষের সঙ্গে বিকল্প আয়ের রাস্তা। আমি দীর্ঘদিন অনলাইন কৃষি কথা এই চ্যানেলে চাষিদের নিয়ে প্রোগ্রাম করেছি, প্রচুর প্রচুর প্রোগ্রাম। চাষিরা কি করে বেশি ফসল পাবে এবং জমির মাটি কি করে ঠিক করবে এবং অধিক মূল্যে কি করে ফসল বেচবে, কোয়ালিটির ফসল হবে, এ সমস্ত তথ্য দিয়েছি। এবং চাষিরা প্রচুর ফোন করে জানাতো যে স্যার ভীষণ ভালো ভালো ফসল হয়েছে এবং দাম খুব ভালো পেয়েছি এবং বাটা দামে আমার ফসল বিক্রি হয়েছে, এটা কখনো বলছে। আবার কখনো বলছে যে স্যার ফসল খুব ভালো হয়েছে কিন্তু বাজার নেই, স্যার গাছটা খুব ভালো হয়েছিল কিন্তু রোগ পোকায় শেষ করে দিয়েছে। তাই পরিসংখ্যান অনুযায়ী বলছে যে আপনি যদি পরপর 5টা চাষ করেন তাহলে আপনার 3টে চাষে লাভ হয় আর 2টো চাষে লস হয়। তাহলে আপনার আয়ের কোনো নিশ্চিত নেই। আপনি চাষে খরচা করেছেন, সমস্ত কিছু করেছেন, কিন্তু আপনি লসের খাতায় লিখে ফেলেছেন। তাহলে আখেরে কি হচ্ছে? আখেরে চাষি সমবায় সমিতির দেনার দায়ে পৌঁছে যাচ্ছে, না হয় সার ওষুধের দোকানে দেনা হয়ে যাচ্ছে, না হয় বাড়ির মহিলাদের সোনা বন্ধক দিয়ে আবার চাষ শুরু করছে। এই যে চাষটায় আয় হবে, লাভবান হবে তার নিশ্চিত কি আছে, কিন্তু খরচাটা আপনার নিশ্চিত আছে। এইভাবে লস হতে হতে আমার পরিচিত বহু চাষির যাদের 20 বিঘা জমি ছিল 15 বিঘায় দাঁড়িয়ে গেছে, জমি বিক্রি করে দেনা শোধ করতে হচ্ছে। তাই আমি আজকে চাষি বন্ধুদের প্রত্যেককে বলবো, শুধু যদি চাষের রোজগারের উপর নির্ভর করে আগামী দিনের চিন্তাভাবনা করেন তাহলে আপনি একটা ভুল সিদ্ধান্ত এবং ভুল জায়গায় আছেন। চাষের সঙ্গে বিকল্প একটা রোজগারের রাস্তা আপনাকে করতেই হবে। তাই চাষি বন্ধুদের আমি বলবো, আপনার একটা ছোট্ট সিদ্ধান্ত নিন, প্রত্যেক দিন বাড়িতে বসে 1 থেকে 2 হাজার টাকা রোজগার করুন, আপনার চাষকে কোনো রকম ডিস্টার্ব না করে।
জৈব সার এবং জৈব কীটনাশকের একটা কাউন্টার খুলুন। এই কাউন্টার খোলার জন্যে আপনার সমস্ত রকম কাগজপত্র তৈরি করার জন্যে প্রয়োজনীয় দোকান চালাবার আমাদের কোম্পানি সহযোগিতা করবে। আপনার হয়ে কোম্পানি জিএসটি, ভ্যাট, ট্যাক্স সমস্ত দেবে। কোম্পানি আপনার প্রোডাক্ট বিক্রি করতে সাহায্য করবে। কোম্পানি এক্সপার্টরা এসে আপনার সমস্ত চাষিদের তাদের ট্রেন করবে এবং তাদের প্রশিক্ষণ দেবে জৈব পদ্ধতিতে চাষ করে কি করে জমি ঠিক রাখবে এবং ফসল বেশি পাবে। সমস্ত দায়িত্ব কোম্পানি। কিন্তু একটা শুধু ছোট্ট সিদ্ধান্ত যে আমি চাষের সঙ্গে বিকল্প একটা রোজগার করব। চাষের সঙ্গে বিকল্প রোজগার করার জন্য সমস্ত রকম সহযোগিতা আমরা আপনাকে করব, কিন্তু আপনাকে একটা ছোট্ট সিদ্ধান্ত নিতে হবে। আমরা প্রত্যেক অঞ্চলেই একটা করে কাউন্টার খোলার চেষ্টা করছি, তবে যারা আগে নাম লেখাবেন তারা আগে পাবেন। তাই আবারও আমি চাষি বন্ধুদের বলবো, শুধু একমাত্র চাষের ওপর নির্ভর না করে বিকল্প আয়ের রাস্তা খুঁজুন। প্রত্যেক দিন ঘরে বসে 1-2 হাজার টাকা রোজগার করুন, সামান্য পয়সা ইনভেস্ট করে। আপনি জৈব পদ্ধতিতে চাষের কাউন্টার খুলুন, ব্যবসা করুন, রোজগার করুন, আপনার জীবনের সমস্ত স্বপ্ন পূরণ করুন। আমরা আপনার সঙ্গে আছি। ছোট্ট একটা সিদ্ধান্ত আপনার, সমস্ত সহযোগিতা আমাদের। আসি, আবার দেখা হবে।